হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে আমি রেডি হয়ে গেছি আর বেরাবো, সেই জন্য রেডি হচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক।
আজ আমরা চলে আসলাম হচ্ছে মেলাতে। আর এই মেলাটা হচ্ছে আমাদের মিলন সংঘের মাঠে হয়। এটা হচ্ছে অশোকনগর। তো অশোকনগর মিলন সংঘের মাঠে এই মেলাটা তোমরা দেখতে পাবে। যারা যারা অশোকনগর থাকো অবশ্যই তারা জানো। আর এটা হচ্ছে অশোকনগর কচুয়া। তো আমরা যেখানে থাকি সেইখানে ওই যে মিলন সংঘের মাঠ, সেখানেই মেলাটা হয়। আর ফ্রেন্ডস, আমার না মেলাতে গেলেই মনে হয় যে স্টলগুলো থাকে, মানে একটু আমি অ্যাকচুয়ালি টুকটাক আর কি আইসক্রিম মানে সব কিছু খেতে পছন্দ করি। যাই হোক, এখানে আমার মেয়ে হচ্ছে ওই যে নাগর কি ওটা ঘুরে বলে জানি না, তো ও হচ্ছে ওইটা চড়ছিল আর আমার হাজব্যান্ড ওখানে দাঁড়িয়েছিল। আর যখন আমরা মেলাতে গেছি তখন হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হয়নি, মানে প্রচণ্ড কাদা ছিল। তো কাদাতে মানে পাটা দেখাবো কি করে, মানে সেই আমি পামশু জুতো পরে গেছিলাম, তো কাদায় কাদার। এই যে আমি যে ফ্লেমটা দেখছিলাম ওটার দামই বলছে কত, ঠিক আছে। তো আমি না সেই জন্য আর নেই না। আমি ভাবছি যে এখান থেকে এত দাম দিয়ে নেব, তো আমি তাহলে দোকান থেকেই নিতে পারি, তাই না? তো তারপরে আমরা কিছু জিলাপি আর হচ্ছে বাদাম, তো আমার মেয়ে খেতে খুবই পছন্দ করে, তো আমরা নিয়ে আমি একটু ফুচকাও খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে সুগার অ্যান্ড স্পাইসে। এখানে হচ্ছে সেই দিন হচ্ছে কি বলবো গাইজ, কেকটা না অনেকটা কম ছিল, মানে আমরা অ্যাকচুয়ালি যে ছোটো কেকগুলো ওগুলো ছিল না, তো নিয়েছিলাম। এখানে শেষ করছি, বাই।